আপনার কাছে একটা ধাঁধা ধরবো, আপনি কি ধাঁধার উত্তর দিতে প্রস্তুত আছেন?
হ্যাঁ আছি।
এই ধাঁধাটার উত্তর আপনি যদি দিতে পারেন তাহলে আপনার জন্য রয়েছে 2000 টাকা পুরস্কার, ঠিক আছে? তাহলে আপনি চেষ্টা করবেন তো?
হ্যাঁ চেষ্টা করব, দেবেন তো আপনি?
অবশ্যই। তা আমার প্রশ্নটা হচ্ছে, মাটির নিচে তার বাড়ি, পরনে তার লাল শাড়ি, ঘুরে বেড়ায় লোকের বাড়ি বাড়ি। এই প্রশ্নের উত্তরটা যদি আপনি দিতে পারেন তাহলে আপনার জন্য রয়েছে 2000 টাকা পুরস্কার।
আসলে কি মাটির নিচে লাল শাড়ি?
মাটির নিচেই তার বাড়ি, মানে মাটির নিচেই হচ্ছে তার বাড়ি, সে পরে বেড়ায় কিন্তু লাল শাড়ি, আবার মানুষের বাড়ি ঘুরে ঘুরে বেড়ায়।
আসলে সে লাল শাড়ি পরে বেড়ায়।
অবশ্যই লাল শাড়ি সে পরে বেড়ায়, মানে তার গা হচ্ছে লাল, বুঝতে পারছেন? এখন সেভাবে আপনি ভেবে বলেন, যদি পারেন তাহলে আপনার জন্য রয়েছে 2000 টাকা পুরস্কার।
দেবেন তো?
অবশ্যই আপনি চেষ্টা করে দেখেন যে আসলে মানুষের বাড়ি বাড়ি ঘুরে বেড়ায়, লাল শাড়ি পরে বেড়ায়, তাহলে কি হতে পারে?
কি হতে পারে ওটা? যে কোনো হয়তো একটা ফলমল হতে পারে।
এরকমই সিস্টেম, কিন্তু সে কিন্তু মাটির নিচেই হয়, মাটির নিচেই হয়, প্লাস মানুষের বাড়ি বাড়ি ঘুরে বেড়ায়।
কি হতে পারে এটা?
আপনি যদি না পারেন ঠিক আছে, তা আপনার হালকা একটুকুনি আমি বুঝাই দিচ্ছি, সেই জিনিসটা মাঠে চাষ হয়, বলতে পারবেন?
যে কোনো একটা ফল, তাই না?
যে কোনো ফল সবজি মাঠে কি মানুষ ফল চাষ করে? করে এখনকার সময়।
হ্যাঁ,
তারপরেও মনে করেন যে সে জিনিসটা মাটির নিচেই হয়, তারপরে তার গা থাকে লাল রঙের, তারপরে সে মানুষের বাড়ি বাড়ি থাকে, লাল শাড়ি পরে থাকে, তার মানে তার গার রং হচ্ছে।
লাল শাড়ি। কি হতে পারে এটা?
ভেবে বলেন, যদি বলতে পারেন তাহলে আপনার জন্য রয়েছে 2000 টাকা পুরস্কার।
কি হতে পারে এটা? লাল শাড়ি পরে বেড়ায়, তাই তো?
জি,
যে কোনো হয়তো একটা ফলমল হবে না।
তা আপনি ভেবে বলেন, আপনাদের যে 2000 টাকা দেবো, এই যে 2000 টাকা রেখে দিয়েছি আপনার জন্য, এই যে 2000 টাকা দেবো, তাহলে তো আপনার বলতে হবে। আপনার আবার মনে করেন যে একটুখানি হালকা আবার বুঝাই দিচ্ছি যে সেটা হচ্ছে একটা মশলা জাতীয় জিনিস, আপনার মশলা জাতীয় জিনিস, এবার আপনি বলতে পারেন। তারপরে যদি আপনি না পারেন তাহলে এই 2000 টাকা, এই 2000 টাকা থেকে আপনি বঞ্চিত হবেন।
কি হতে পারে? মশলা জিনিস।
মশলা মাঠে চাষ করে সেই জিনিসটা আপনি বলতে পারলেই টাকা পেয়ে যাবেন।
সত্যি দেবেন তো?
অবশ্যই
মাটির চাষ করে, তাই না? পেঁয়াজ।
অবশ্যই আপনার উত্তরটি হয়েছে। এখন আপনার 2000 টাকা আমরা দেব।